আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জেসমিন সুলতানা। তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো গরম গরম মাছ ভাজা। মাছের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিলাম। মাখানো হয়ে গেলে তেলটাকে ভালোভাবে গরম হওয়ার জন্য উনুনের সাহায্যে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একের পর এক মাছগুলোকে দিয়ে দিলাম ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। গরম গরম মাছ ভাজা খেতে কার না ভালো লাগে? আমার তো ভালো লাগে, তোমাদের কি সবার কি ভালো লাগে? যদি ভালো লাগে কমেন্ট করতে থাকো। মাছটাকে ভালোভাবে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে রেডি হয়ে যাবে গরম গরম মাছ ভাজা। যেমন সুস্বাদু খেতে তেমন সুস্বাদু দেখতে। আমার খুব ভালো লাগে মাছ ভাজা, তোমাদের কি ভালো লাগে?